এবার রাজ্যে SIR আতঙ্কে জাহির মাল নামের বছর ৩০-এর এক যুবকের দেহ উদ্ধার হলো তার নিজেরই ঘর থেকে। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাজাপুর থানার খলিশানি গ্রাম পঞ্চায়েতের মালপাড়ার ৭ নম্বর বুথে। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী ওই যুবকের ভোটার কার্ডে নামের বানান বিভ্রাট ছিল, আর হয়তো সেই আতঙ্ক থেকে এমন ঘটনা ঘটল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তারাই মৃতদেহ উদ্ধার করে পাঠায় ময়নাতদন্তের জন্য। ঘটনাস্থলে পৌঁছয় রাজ্যের মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস সহ অন্যান্য নেতৃত্বরা। কথা বলেন মৃত ওই যুবকের পরিবারের সদস্যদের সাথে।
তারপরে SIR, মানুষের মৃত্যু হচ্ছে, মানুষ আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে, পরিবেশ সৃষ্টি করা হচ্ছে।
সাইড তো কাকা আগে যেতে সাইড দিন।
বাংলা ভাষায় কথা বলা মানেই বাংলাদেশি, বাংলার প্রতি অত্যাচার করা হচ্ছে, বাংলার মানুষের প্রতি অবিচার করা হচ্ছে। আজও জাহিরের মৃত্যু তার প্রমাণ। আজকেও জাহির মাল একটা 30 বছরের ছেলে, সে আত্মহত্যা করলো এই SIR আতঙ্কে। যেদিন SIR যেদিন থেকে শুরু হলো, এটা আমাদের কাছে দুঃখজনক। আমরা কেন্দ্রের বিজেপি সরকারের কাছে বলবো মৃত্যুর রাজনীতি বন্ধ করুন, নির্বাচন কমিশনের কাছে বলবো মৃত্যুর রাজনীতি বন্ধ করুন। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খবর পেয়েই এবং আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি খবর পেয়েই আমাদের নির্দেশ দিয়েছেন এই পরিবারের পাশে থাকতে। আমরা সকলে মিলে উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান পারিষদরা, এই অঞ্চলের প্রধান সবাই মিলে আমরা এই পরিবারের পাশে থাকব এবং এই পরিবারের সাথে থাকব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে
পরিবারের লোক বলছে SIR এর জন্য আমাদের মৃত্যুবরণ করতে হলো। আজকে SIR এর মাধ্যমে মানুষকে মৃত্যুর মিছিল হচ্ছে, এক তো নয়, আজ নয়, এর আগেও হয়েছে, দেখছেন নিশ্চয়ই, বাংলার মানুষ দেখছে।
আজকে ঘটনাটা কি ঘটেছে সকালে?
SIR এর আতঙ্কে ছেলেটি মৃত্যুবরণ করেছে, আত্মহত্যা করেছে।
আমার কিভাবে কিছু মৃত্যু হয়েছে কিছু জানা গেছে?
আত্মহত্যা করেছে আতঙ্কে। তার পরিবারই তো আপনাদেরকে বললো, তো আপনারা শুনলেন, তার স্ত্রী নিজে বললো, তার বাবা আমার সঙ্গে উপস্থিত আছেন, তেনার বাবা, তাদের পরিবার, তাদের গ্রামের লোকেরা সবাই তো একই কারণে বলছে এই SIR আতঙ্কের মধ্যে সে ছিল এবং SIR আতঙ্কের ফলে সে আত্মহত্যা করল।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।